নমস্কার, আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব লেখিকা সুখলতা রাও রচিত লক্ষ্মী। এক গ্রামে এক ঝগড়াটি দেশ জ্বালানি বামুনি থাকে। তার দুই মেয়ে। বড় মেয়ের নাম রানী, সে ভারী দুষ্টু আর মায়ের মতো ঝগড়াটি। ছোট মেয়ের নাম লক্ষ্মী, সে নামেও লক্ষ্মী, কাজেও লক্ষ্মী। বামনি কিন্তু লক্ষ্মীকে দেখতে পারে না। রানী কিনা তার নিজেরই মতন, তাই সে তাকেই ভালোবাসে আর লক্ষ্মীকে খাটিয়ে মারে। রানী কুঁড়ের রানী, সে পায়ের উপর পা তুলে খালি ঘরের কোণে বসে থাকে। লক্ষ্মী ছোট হলেও ভারী কাজের মেয়ে। সে রান্না করে, ঝাঁট দেয় আর রোজ ভোরে উঠে মস্ত বড় কলসি করে বাড়ির পাশে ঝর্ণা থেকে জল তুলে আনে। একদিন সে জল আনতে ঝর্ণায় গিয়েছে, এমন সময় এক বুড়ি এসে বলল, হ্যাঁ গা, আমাকে একটু জল খেতে দেবে? বড় তেষ্টা পেয়েছে। বুড়ির ছেঁড়া ময়লা কাপড়, সোজা হয়ে হাঁটতে পারে না, কুঁজো হয়ে লাঠি ভর দিয়ে চলে। তাকে দেখে লক্ষ্মীর দুঃখ হলো। সে অমনি তাড়াতাড়ি কলসি ধুয়ে ঝর্ণার সবচেয়ে পরিষ্কার জায়গাটি থেকে জল এনে তাকে দিল। বুড়ি আসলে বুড়ি নয়, সে এক পরী। জল খেয়ে সে লক্ষ্মীকে বলল, মা, তুমি বড় লক্ষ্মী মেয়ে, আমি তোমার উপর খুশি হয়েছি। তোমাকে একটা জিনিস দেব, তুমি যখনই কথা বলবে তখনই তোমার মুখ দিয়ে মণি মুক্তা পড়বে। বলে বুড়ি চলে গেল। লক্ষ্মীও জল নিয়ে বাড়ি এলো। বামনি তাকে দেখি মুখ খিঁচিয়ে বলল, এতক্ষণ কি করছিলি? এত বেলা হলো, কখন রান্না বান্না হবে? লক্ষ্মী বলল, মা, একটা গরিব বুড়ি। বলতে বলতেই তার মুখ থেকে ঝরঝর করে মণিমুক্তা পড়তে লাগলো। বামনি তো তা দেখে একেবারে হাঁ করে আছে। সে দুহাতে খালি চোখ রগড়াচ্ছে আর সেই মুক্তাগুলোর দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখনই লক্ষ্মী তাকে সেই বুড়ির কথা সব বলল। শুনে বামনি বললে, ওমা তাই নাকি? তবে তো রানীকে কালই সেখানে পাঠাতে হচ্ছে। ও রানী, আরে শিগগির আয়, দেখ এসে। ডাক শুনে রানী ছুটে আসতেই তাকে বলল, কালকেই ভোরবেলা তুই জল আনতে যাবি, দেখিস বুড়ির সঙ্গে ঝগড়া টগড়া করে তাকে রাগিয়ে দিস না যেন। পরদিন ভোর হতে না হতেই বামনি রানীর হাতে একটা ছোট্ট কলসি দিয়ে তাকে ঝর্ণায় পাঠিয়ে দিল। রানী বেজায় করে, তার কি জল আনতে ভালো লাগে? সে খালি মণিমুক্তার লোভে মুখ হাঁড়ি করে ঝর্ণায় গিয়েছে। গিয়ে যেমন সে কলসি ডোবাবে অমনি সেই বুড়ি লাঠি ভর দিয়ে এসে উপস্থিত। বুড়ি হাঁপাতে হাঁপাতে বলল, হ্যাঁ গা, আমাকে একটু জল দেবে? রানী নাক সিটকিয়ে বলল, ইস! বুড়ি তাতে রেগে বলল, মা গো, ও অভাগীর রকম দেখো, দাঁড়া তোর সাজা ভালো করেই দিচ্ছি। তুই কথা বললেই তোর মুখ দিয়ে খালি সাপ আর ব্যাঙ বেরুবে। তা শুনে রাগে রানী গজগজ করতে করতে বাড়ি ফিরে এলো। সে বাড়ির দরজায় আসতেই তার মা একগাল হাসি নিয়ে, কিরে কি হলো বলে ছুটে এসেছে। আর রানী তাকে দাঁত খিঁচিয়ে সবে বলেছে, হবে আবার কি ছাই। অমনি ইয়া বড় বড় দুটি কোলা ব্যাঙ গ্যাঁও বলে লাফিয়ে পড়েছে তার মুখ থেকে। দেখে তো বামনি মাথায় হাত দিয়ে বসে পড়ল। হায় হায়, কি হবে? তুই বুড়িকে কি বলেছিলি? আর এখন দুঃখ করে কি হবে? রানী যতই কথা বলছে ততই তার মুখ থেকে খালি সাপ আর ব্যাঙ বেরিয়ে ঘরময় কিলবিল করছে। শেষে তারা মায়ে ঝিয়ে অনেক ভেবে ঠিক করলো যে আর কিছু নয়, নিশ্চয়ই এসব লক্ষ্মীর চালাকি। কাজেই তারা দুজনে ঝাঁটা নিয়ে লক্ষ্মীকে মারতে গেল, কিন্তু মারতে আর হলো না। হঠাৎ সেই ঘর আলো করে যার পর নাই সুন্দর এক পরী এসে তাদের বলল, আমি সেই বুড়ি, লক্ষ্মীর তো কোনো দোষ নেই, রানী তার নিজের দোষেই সাজা পেয়েছে। তোমরা মিছিমিছি লক্ষ্মীকে কষ্ট দাও, সে আর তোমাদের কাছে থাকবে না। আমি তাকে নিয়ে সুন্দর একটা জায়গায় রেখে দেব। এই বলে সে লক্ষ্মীকে নিয়ে পরীদের দেশে চলে গেল। আজকের গল্প এখানেই সমাপ্ত।